লোকে আমাকে পাগলই ভাববে, আমি একা পুরো।
এইখানে ঘরে থেকে মারতে
বাইরে ওই ঝাঁটা বলি, একটা ছোট ঝাঁটা আছে তো।
হাতটা কেন মুখে তোমার?
বিন্দু দারুণ।
তাই তো মা, দেখো দেখো, আমি কিন্তু এই কথাগুলো কাটবো না। তোমার ভালো মন্দ চিকেন খেতে ইচ্ছা করছে তো, ঠিক আছে। তো hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালোই আছি। তো হঠাৎ করে আজকে একটুখানি বাপের বাড়ি আসতে হয়েছে, কারণ মা দুপুরবেলা ফোন করে বললো যে দিদার নাকি শরীর খারাপ। সকাল থেকেই শরীরটা খারাপ, আগের দিন নাকি মা ডাক্তারখানা নিয়ে গেছিলো, আমাকে কিছুই জানায়নি মা। তারপরে দুপুরবেলা রাতুল আজকে এখানে এসেছিল, কি জানি কেন, ওর বোধহয় কোনো কাজ ছিল, তো দেখা করবে বলে এদিকে এসেছিল।
ঠিক বাজি হয়েছে।
তো যাই হোক, ওই রাতুল দুপুরবেলা এসেছিল। এবার রাতুলের ফোন থেকে মা তখন আমাকে ফোন করেছিল। এবার
মা কি করছে, মামা কি করছে জানে, ও কি করে, ওটা কি করে ও জানে।
হাসছে।
মা ব্লগ করছে। হ্যালো গাইস, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। বলে দাও তো, বলে দাও তো, বলে দাও তো, টাটা টাটা।
তো তখন মা জানালো যে এরকম দিদার নাকি শরীর খারাপ। আমি বললাম যে তারপর তাহলে আমি দেখতে যাব দিদাকে। দিয়ে আমি এখানে তো এলাম, কিন্তু তারপরে যেহেতু সন্ধে হয়ে গেল, মানে আমার আস্তে আস্তে বিকাল হয়ে গেছিলো, বিকালবেলাতেই বেরিয়েছিলাম চারটের দিক করে। এবার শীতকালের বেলা বুঝতেই পারছো তাড়াতাড়ি সন্ধে হয়ে গেল। তারপরে নীলসোনার শরীরটাও অতটা ভালো নেই, যার জন্য আজকে আর দিদাকে দেখা মানে দিদার সাথে দেখা করতে গেলাম না, একেবারে কালকে যাবো দিদার সাথে দেখা করতে। কিন্তু ভাবলাম যে ব্লগটা আজকে স্টার্ট করি। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। হয়তো আজকে আর কোনো ব্লগ করবো না, একেবারে আবার তোমাদের সাথে কালকে দেখা হবে।
তুমি দুষ্টু করছো কেন? উঠবে তুমি, ওঠো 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 ওঠো। আলে বালে লমে বালে সত্যি ঠাকুরকে নমো করে। আলে বালে লমে বালে সত্যি ঠাকুরকে নমো করে, ঠাকুরকে নমো করে, নমো করে।
তো বলেছিলাম পরের দিন সকাল থেকে ব্লগটা স্টার্ট করব, তাই ব্লগটা তো স্টার্ট করলাম একটু, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কাল রাত থেকে খুব বৃষ্টি, আর আজকে সকালবেলা ওয়েদারটা একদম মানে মেঘলা হয়ে আছে আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কি আর বলবো, কপালটাই খারাপ। মানে যে কাজের জন্য আমি এলাম সে কাজটাই হলো না, এখনও পর্যন্ত হয়নি। এবার এরকম বৃষ্টি হলে তো আজকে আমি হয়তো বাড়িও যেতে পারবো না। দেখা যাক, যদি বিকালের দিকে বৃষ্টি কমে তখন আমি একবার একবার হলেও দিদাকে দেখতে যাওয়ার চেষ্টা করব। কিন্তু এই ওয়েদারে নীলকে নিয়ে তো যাবোই না, প্লাস আমারও তো একটুখানি শরীরটা মানে ভালো নেই, কাশি হচ্ছে, হালকা সর্দি আছে, যার জন্য এই ওয়েদারে আমিও ঠিক বেরোবো বেরোবো ঠিক করতে পারছি না যে বেরোবো কি বেরোবো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো। আর ভাবলাম আর একটা কথা চলো তোমাদেরকে জানাই, যে তোমরা হয়তো ভাবে অনেকেই দিদা বলতে ঠাকুমা, ঠাকুমা কিন্তু নয়। আসলে আমার বাবার যে বাড়ি, পৈতৃক বাড়ি যেটাকে বলে, দাদুর বাড়ি, সেটা হচ্ছে অন্য জায়গায়, আর আমরা থাকি অন্য জায়গায়। আর তবে আমরা এখন মানে এখানে যেখানে থাকি, আমার বাবার বাড়ি যেটা, তার কাছাকাছি হচ্ছে আমার মামার বাড়ি। মানে আমার মামার বাড়ির কাছেই কিন্তু আমার বাবা মায়েরা পরবর্তীকালে বাড়ি করে এসেছিল। তো যাই হোক, মামার বাড়িটা আমার কাছে, দেশের বাড়িটাই আমার দূরে। তো মামার বাড়িটা যেহেতু কাছে, ওই জন্য দেখেইছো অনেক সময়তেই যে নীলকে দেখা দেখার জন্য আমার মামার মেয়েরা আসে বা দিদা আসে, এটা আমি কখনো ভিডিওতে সেইভাবে বলিনি। তো আর মামার বাড়ি যেমন কাছে, আমার মাসির বাড়িও কিন্তু কাছে। আমার মাসির বাড়ি মানে দুই বোনের বাড়ি কাছাকাছি, দুই বোনের বাপের বাড়িটাও কাছে। তো ওদের তিনজনের বাড়ি হচ্ছে কাছাকাছি, এই হচ্ছে ব্যাপার। আর টিনা মানে আমার ছোটো মামার মেয়ে, ও আবার আমাকে মেসেজ করেছিল যে তুই আছিস না চলে গেছিস। বললাম দেখ না, এই ওয়েদারে তো বাড়ি যেতে পারি না, আমি এখনও আছি, এখানেই আছি। তবে যাবো তো ভেবেছিলাম তোদের বাড়িতেই, কিন্তু যেতে তো পারলাম না এখনও পর্যন্ত। তো হয়তো আবার নীলের সাথে দেখা করতে আসবে।
তুমি কি দিয়ে ভাত খাবে?
কেমন মুখটা করে আছে দেখ না, এখন হাসে নে কিচ্ছু না।
হ্যাঁ, ঘুম থেকে উঠে মানে
এখন ঘুমের ঘোরে আছে,
না না, হাসছিল হাসছিল।
মুড একটুও ভালো নেই।
দেখছে। কই গো কই গো।
কেমন ভোঁদা হয়ে গেছে, ভোঁদা, এটা মুখটা ভোঁদা হয়ে গেছে। আর রোদ খেয়ে খেয়ে কেমন গালগুলো কালো হয়ে গেছে।
হ্যাঁ, কি রোদে শুয়ে রাখে ও।
দেখ না গালগুলো কেমন হয়েছে।
মানে তোর মা রোদ খায় বলে তোকেও একদম প্র্যাকটিস করছে।
ঘুমের ঘোরটা কেটে কাটে না, দেখো না কি হলো ব্যাপারটা, ব্যাপারটা কি হলো?
বলি কি হলো, সবাই দেখছে আমাকে।
সবাই দেখছি।
দুষ্টু কে বলে? দুষ্টু, দুষ্টু ছানা পাপা বলে।
হাতটা কেন মুখে তোমার?
এই এই ঠান্ডাটা যে ভালো মন্দ খেতে চিকেন থাকলে খেতি।
অসভ্য, বম্মাস, দুষ্টু। আমি কিন্তু এই কথাগুলো কাটবো না। তোমার ভালো মন্দ চিকেন খেতে ইচ্ছা করছে তো, ঠিক আছে।
একটু একটু পকোড়া, একটু coffee.
আর পিছনে একজন মাথা চুলকাচ্ছে, আর শুয়ে পড়লো ধূপ করে যা।
আচ্ছা আমাকে কেমন দেখাচ্ছে
খুব সুন্দর, কি বেশ, so beautiful, so elegant, just looking like a wow.
So beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow. হ্যাঁ, ও বলছে।
হ্যাঁ গো, তো এই যে নীলের অন্নপ্রাশনের পাঞ্জাবি দেখছিলাম, এটা একটা দেখছিলাম, এটা পছন্দ হয়েছে বেশি।
যেন হচ্ছে ওই কিনে দেবে।
কি পেট ভরেছে তোমার, পেটুটা ভরেছে। একটা টুক পরে নাও। হ্যাঁ, নড়বে না, ঠিক আছে?
ঠিক আছে। Statue
statue statue
statue statue statue
প্রথমেই গেল ঘেটে। একটুখানি তুমি ধীর স্থির থাকতে পারো না?
স্ট্যাচু স্ট্যাচু দূর
এই পাখি আয়, পাখি আয়, পাখি আয়, এই দেখ, এই দেখ, এই দেখ, ও ক্যামেরাটা দেখছে এখন। এই দেখ পাখি, পাখি আয় তো, পাখি আয় তো, পাখি আয় তো, পাখি আয় টুক দিয়ে যা, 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 পাখি আয় টুক দিয়ে যা।
দূর।
আজকে একটা বৃহস্পতি গ্রহ হচ্ছে, ঠিক আছে? এ কি হলো, এ কি হলো?
এবার ভালো হয়েছে, এবার ভালো হয়েছে। চোখ বন্ধ করো।
চোখ বন্ধ।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কি জানো। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কি জানো।
হুম, তাই তাই করাচ্ছে।
এইটা বেশ ভালো,
বুঝি। হ্যাঁ, এটাও ভালো লাগে।
জামাই জামাই।
কিরে, তুই পড়বি এটা?
এটা ভাল লাগছে না বাবা, বলো এটা ভাল লাগছে?
তুই পড়বি
বল, হ্যাঁ বল, তাড়াতাড়ি সিলেক্ট হবে।
বুড়ো?
No interest.
তুমি যেটা বলবে সেটাই হবে, বলো তাড়াতাড়ি বলো কোনটা? ওই তো ধরে দেখছে,
এটা ভালো না? হ্যাঁ, তোমার মতো লাগছে, তোমার মতো।
ওই তো, ও বাবা।
এটা ভাল লাগছে,
হুম, তাই তো।
এটা কিন্তু দারুণ।
মা দেখো দেখো।
দেখো, দেখ
হুম, ভালো লাগছে।
ভাল লাগছে কিন্তু।
তো ওইটা একটা ছিল আর এইটা একটা পছন্দ হয়েছে। কোনটা বেশি ভালো লাগছে টিনা?
আমার দুটোই ভালো লাগছে, কিন্তু ওটা বেশি ভালো ছিল, দড়ি বাঁধাটা বেশি ভালো লাগছে।
আমার হ্যাঁ ওইটা বেশি পছন্দ, কিন্তু ওটার কালারটার থেকে এর কালারটা একটু ভালো লাগছে।
কিন্তু ওটা হ্যাঁ, এর কালারটা বেশি ব্রাইট লাগছে বেশ, আর পরেও বেশ ভালো লাগছে। একটা রিভিউ দেখলাম, ছিল না, ওটা রিভিউ ছিল না, এটা রিভিউ আছে।
হুম, ওটাতে আবার কোনো রিভিউ ছিল না। হুম, রিভিউ আছে।
তো এই যে এর কোনো রিভিউ নেই।
নাহলে ওই একটা জিনিস করতে হবে, দুটোই অর্ডার করতে হবে। দুটো অর্ডার করে যেটা ভালো আসবে রেখে দাও, আর যেটা আসবে না রিটার্ন।
ভালো বুদ্ধি। তো যাই হোক, আরো দু একটা দেখা হোক তার মধ্যে থেকে, তারপর শেষমেশ পছন্দ হবে।
সিলেক্ট হবে।
তোকে আবার দেখছে
টিনা মিমি বাড়ি চলে যাচ্ছে।
টাটা, চলে যাচ্ছি আমি।
দেখছে,
তুমি কালকে আমাদের বাড়ি যাবে, ঠিক আছে? তোমার মায়ের সাথে। টাটা।
তুমি আসবে আমাদের বাড়ি যাবে, বলে আমার আমার বিয়েতে যাবে গো, বলে দাও, বলে আমার বিয়েতে যাবে, ছানাই বাজবে।
টাটা, আসছি। Tata Tata guys.
tata.
ওইখানে
তুমি তো বলতে পারতে এই পাশে নিয়ে আসতে।
আর বলিস কোথায় সব রাস্তা হচ্ছে তো খোঁড়াখুড়ি মানে বন্ধ, আর ওরকম অবস্থা দিয়ে ভিডিও করিস নি,
এই হচ্ছে কথা, প্রচুর বাজে অবস্থা।
কি হয়েছে আরেকবার বল, বল বল,
কিছু হয়নি বাবা। ওই রে ওইখানটায় গালাগালি দিচ্ছিল, মানে ঝগড়া করছিল।
ওইখানটা কি?
একটা মনে হয় মা মেয়ে আছে, ঠিক আছে, মা আর মেয়ে, আর একটা বুড়োর সাথে ঝগড়া করছে, এমন গালাগালি দিচ্ছে আমি অনেকটা দূর থেকেই শুনতে পাচ্ছি, মুচকি মুচকি হাসি, একা হাসি, হ্যাঁ একা হাসি। আর এমন একটা গালাগালি দিয়েছে, আমি এইভাবে করেছি, ঠিক আছে।
ওই রে দেখছে দেখো না, দেখছে দেখ, এর দিকে দেখা, এর দিকে আবার দেখা, দেখছে দেখ না মণিকে, মণি এসছে, মণি এসছে,
আর লোকটা আর বউগুলো আমাকে বলছে যে এ বাবা তুমি হেসে যাচ্ছ কেন? আমি বলছি আমি গালাগালি শুনে হাসছি। তারপর বলছে একটা মেয়ে ছিল, ও বলছে তুমি পিঙ্কির ননদ না? আমি তো আরোই হয়ে গেছি। চেনা হলে অচেনা হলে ঠিক ছিল, চিনে দিলে যাবি।
কে এসছে রে?
লোকে আমাকে পাগলই ভাববে, আমি একা পুরো, মানে আমি এত এইভাবে আসছি এইভাবে আসছি হাসছি, ফোনটা এরকম করছি, আমি এইটাকে তুলতে যাচ্ছি এটাও আসেনি, এরকম জামা এখানটা আটকে গেছে। কি অবস্থা।
কি হবে না
এই তুই আমার দেখিস নি নাকি?
দুদিন বাইরে ছাড়ে দেয়, এই ঝাঁটা ঘরে ছাড়ে মারতে হয়।
নিয়ে আসো না ওটা বাইরে, ওই ঝাঁটা বলে একটা ছোট ঝাঁটা আছে তো,
আমার মা আমার ননদকে।
ছোট একটা ঝাঁটা তো আছে তো, ওটা তো বিছানা ঝাড়া হয়।
না না, তুমি নিজেই করো না, বলছে কেমন দেখাচ্ছে দেখো, ও মনে হয় হেডিংসে দিয়ে দেবে আমার মা ননদকে ঝাঁটা মেরেছে। তারপরে ওর মা যখন ভিডিওটা দেখবে বলবে আমার মেয়েকে।
ও মা।
কি অমন ভয় পাস কেন?
তো ফাইনালি আমরা বেরিয়েছি এই ঠান্ডাতেই। না এসেছি যখন একবার তো দিদাকে দেখে আসতে
ঠান্ডা কিন্তু নেই আজকে সেরকম।
না একটুও লাগছে না।
হবে। আর হ্যাঁ, নেহা এসেছে, এই যে ওকেও নিয়ে এলাম সাথে করে আজকে। অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না। চলো ফাইনালি দিদার সাথে দেখা করে আসলাম। আর সব জায়গাতেও ব্লগ করা যায় না, মানে অসুস্থ মানুষের সামনে আবার কি ব্লগ করবো, যার জন্য ওখানে গিয়ে আর ক্যামেরা ট্যামেরা অন করিনি। তো চলো তাহলে যে কাজটার জন্য এসেছিলাম ফাইনালি সেটা হলো। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা।